আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব কচুর শাক, মুগ ডাল আর চিংড়ি মাছ দিয়ে। আমি কিভাবে মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কচুর শাক কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থাকতেই আমি সেদ্ধ করে নিয়েছি। তার উপরে আমি হলুদ আর নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এখানে আমি এক মুঠ মুগ ডাল নিয়েছি, এটা সোনা মুগ ডাল। এটাকে আমি ভেজে নেব লাল লাল করে, বেশি লাল লাল করব না আবার। আর তার সাথে নিয়েছি চিংড়ি মাছ, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আছে এখানে নিয়েছি বড় দেখে একটা পেঁয়াজ, তেজপাতা, ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝাল ঝাল করতে হবে। আর ওখানে একটা গোটা রসুন কুচিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা ভেজে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুগ ডাল ভাজা হয়ে গেছে, আর মুগ ডাল কিন্তু একদম কড়া করিনি। এবার এই মুগ ডালটা আমি জলে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতন। মুগ ডালটা আমি জলে ভিজিয়ে রাখলাম। এবার এই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার রসুন কুচিটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার কুচনো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কচুর শাকে কিন্তু ঝাল দিতে হয় বেশি করে, বেশি করে ঝাল দিলে গলাটা ধরবে না। অনেকে টক ব্যবহার করে, আমি এখানে কোনো টক দেবো না। এবার পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো ভালো করে। এবার মুগ ডালটা দিয়ে দেবো।
এবার কচুর শাক দিয়ে দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে এবার ঢেকে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এর মধ্যে চিংড়ি মাছ না দিলেও হয়, আমি চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ দিলে মানে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখি ডালটা সেদ্ধ হয়েছে কতটা। ডালটা বাদামের মতন মানে হাফ হবে, এখনও বাকি আছে। আর এর আগেও আমি একটা কচু শাকের রেসিপি ছেড়েছি বন্ধুরা, ছোলার ডাল দিয়ে। আর একটা মুগ ডাল দিয়ে খুবই ভালো লাগে খেতে। আবার ঢেকে দেবো। কচুর শাক অনেকে অনেক রকমভাবে রান্না করেছেন বন্ধুরা, একবার মুগ ডাল আর চিংড়ি মাছ দিয়ে করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। সারাদিনে যদি 10-12টাও ভিডিও দেখি বন্ধুরা, ফুল ওয়াচ করেই দেখি। সবাই সবার পাশে থাকুন না, একদিন এগিয়ে যেতে পারবেন সবাই। দেখুন ডালটা এই যে বাদামের মতন হয়ে রয়েছে, আর একটু হবে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। কচুর শাকে একটু মিষ্টি দিতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। কচুর শাক হয়ে এসছে, কড়াইটা লেগে ধরছে না। আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কার গুঁড়ো, কেন লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ওর জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর দিতে হয়নি বন্ধুরা। আর আমার সবার ভিডিও দেখতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। ভিডিও সবারই আমি রেখে দেবো। শরীরটা খারাপ তো, ওর জন্য আমি ভিডিওটা টাইম মতন সবার দেখতে পাচ্ছি না। আর একটু হবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কচু শাক, কড়াই থেকে আলাদা হয়ে গেছে, মানে আর লেগে ধরছে না, একদম আঠা আঠা হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে বেশি খেতে ভালো লাগবে।
এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। খুব যদি ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আপনারাই সব কিছু করতে পারেন।